সম্মানিত বাংলাদেশ প্রত্যেককে এমন একটা ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে এসেছি যা আপনারা সকলে জানলে অবাক হবেন যে আমাদের বাংলাদেশে আসলে কি কি এমন জাতের ছাগল আমাদের বাংলাদেশে এসেছে যা বংশবিস্তার হচ্ছে। চলুন, আপনার সুইজারল্যান্ডে একটা জাত যার নাম হচ্ছে Saanen ছাগল, যার উৎপত্তি ও বংশবিস্তার সম্পূর্ণ সুইজারল্যান্ডে। বিশ্বের প্রায় ৮০টি দেশ এই সানিন নামের ছাগল নিয়ে কাজ করতেছে, যা মাংস উৎপাদনশীল এবং সর্বোচ্চ পৃথিবীতে দুধ উৎপাদনশীল জাত নামে পরিচিত, যা দুধ উৎপাদন দেওয়ার ক্ষমতা পার ডে ফুল ওয়ার্ল্ডে ৩ থেকে ৬ লিটার, যা আমাদের বাংলাদেশের আবহাওয়ায় বর্তমানে পার ডে ২ থেকে ৪ লিটার দুধ পাওয়া যাচ্ছে। এমন একটি ছাগল যা বাংলাদেশে ব্ল্যাক বেঙ্গল ছাগল বা অন্যান্য ছাগল, রাম ছাগল বা বিটল যে জাতগুলো আমাদের দেশে আছে, সকল জাতকে অতিক্রম করে বিশ্বের উন্নত জাতের ছাগল Saanen dairy goat আমাদের দেশে এসে সকল জাতকে নিচে রেখে আমাদের বাংলাদেশে তার ব্যাপক ভূমিকা বজায় রেখে আমাদের দেশকে উন্নত করার জন্য, আমাদের জাতীয় আমাদের নিজেদেরকে উন্নত করার জন্য এই Saanen ছাগল বা Saanen জাতের ছাগল যথেষ্ট ভূমিকা রাখবে, এটা আমি আশাবাদী।